1.5 কোটি আছে, জাহিদের টাইটেল মিলছে না, সেই জন্য জাহিদ ভয় খেয়ে গিয়েছে। 30 বছরের একটা তরতাজা যুবক, যে আমার মতো বয়সী ছেলেরা ভয়কে উপেক্ষা করে চলবে, কিন্তু পশ্চিমবাংলার মাটিকে এতটাই আতঙ্কিত করে রেখেছে 30 বছরের একটা যুবক যে দেশের জন্য, রাজ্যের জন্য কত না কাজ করতে পারতো, সে মতো ছেলে সুসাইড করলো। এর দায় কোনো মতেই শুভেন্দু অধিকারী এড়িয়ে যেতে পারে না। শুভেন্দু অধিকারীকে জন্য ধরে জেলের মধ্যে রাখা দরকার। দুর্ভাগ্য আমাদের, তার পরিবর্তে শুভেন্দু অধিকারীর বাড়ির গাড়ির সামনে হুটার বাজিয়ে রাজ্য পুলিশ দ্রুততার সাথে আগে আগে যাচ্ছে, রাস্তা খালি করে যেখানে যাচ্ছে সেখানে গিয়ে আতঙ্ক বেশি করে ছড়াচ্ছে। দরকার ছিল শুভেন্দু অধিকারীকে ধরে জেলের মধ্যে রাখা, তার পরিবর্তে রাজ্য প্রশাসন শুভেন্দু অধিকারীকে কি করছে, পাইলট কার দিয়ে আগে পৌঁছাচ্ছে, তুই আগে গিয়ে একটু ভয় দেখা। বুঝতে পারছেন? তাই আপনাদের বলবো আতঙ্কিত হওয়ার দরকার নাই। মেন যে আপনারা এসআইআর ফর্মটা ফিল আপ করেছেন, অনেকে জমা দিয়েছেন, অনেকে এখনো জমা দেননি, দিতে হবে। আমি অনুরোধ করব দুটো তিনটে জিনিস মাথায় লক্ষ্য রাখবেন। কি এপিক নাম্বারটা 2002 সালের যাকে আপনি কানেক্ট করছেন তার এপিক নাম্বারটা ঠিক রাখবেন, পার্ট নাম্বার ঠিক রাখবেন, ক্রমিক নাম্বার ঠিক রাখবেন, বিধানসভা ঠিক রাখবেন, এতেই আপনার অনেকটা কাজ হয়ে যাবে। আর আপনাদের জানিয়ে দিয়ে যাই, আপনাদের এখানকার খলিশালীন মালপাড়ার মানুষদের বলে যায়, আতঙ্কিত হবেন না। যারা আজকে আমাদের কাগজ দেখতে চাইছে, যারা প্রশ্ন করছে আমাদের কাগজ দেখতে চাইছে, তাদের পূর্বপুরুষের কাগজ খুঁজে পাওয়া যাবে না। আর এখানে খলিশালীন মালপাড়ার 14 পুরুষের কাগজ আমরা বার করতে প্রস্তুত আছি। আমাদের 14 পুরুষের কাগজ আমরা দেখাতে পারবো। বিশ্বজিৎ তার 14 পুরুষের কাগজ দেখাতে পারবে, এখানে নাসির ভাইরা তার 14 পুরুষের কাগজ দেখাতে পারবে। বরঞ্চ যে আপনার কাগজ চেয়ে আপনাকে ভয় দেখাচ্ছে, তার দুটো পিড়ি গেলে কেউ কাগজ দেখাতে পারবে না। সুতরাং তার কথাই আমরা ভয় পাবো না। আমরা বলবো চলো 1952 সালে ভোটার লিস্টে যাদের নাম আছে তাদেরকে প্রমাণ দেওয়া হয়, আমরা ভয় পাবো না। আমার পূর্বপুরুষেরা 1952 সালের ভোটার লিস্টে নাম আছে, আমাদেরকে ভয় দেখাও না। আমরা সে জাতি, ব্রিটিশকে তাড়ানো জাতি, আমরা ব্রিটিশকে ভারত ছাড়া করা জাতি। আমরা আমাদেরকে ভয় দেখাচ্ছে, আমরা ব্রিটিশকে তাড়িয়েছি, ব্রিটিশকে বাংলা ছাড়া দেশ ছাড়া করেছে। আমরা কারা? আমরা সেই জাতি, বিনয়ী বাদল দীনেশের জাতি, আমরা আশফাকুল্লাহর জাতি। আমাদের বিরসা মুন্ডা, ক্ষুদিরাম বোস থেকে শুরু করে আপনার প্রীতিলতা দেদার স্বাধীনতা সংগ্রামীদের আমাদের পূর্বপুরুষরা, আমাদের পূর্বপুরুষেরা। আমরা ভয় পাবো কেন? আমাদের ভয় পাওয়ার কোনো জায়গা নয়। আমাদেরকে ভয় দেখানো হচ্ছে, আমাদেরকে আতঙ্কিত করা হচ্ছে। আজকে এখানে দাঁড়িয়ে এসআইআর নিয়ে আলোচনা করার দরকার ছিল না, এখানে দাঁড়িয়ে আমাদের প্রশ্ন করার দরকার ছিল, এখানে দাঁড়িয়ে প্রশ্ন করার দরকার ছিল খলিসানিতে যে স্কুলটা আছে সেই স্কুলে টিচার নাই কেন? এখানে দাঁড়িয়ে প্রশ্ন করার দরকার ছিল হাওড়া জেলায় যে সমস্ত প্রাইমারি স্কুলগুলো আছে অনেক স্কুলে শিক্ষক নাই, শিক্ষক শূন্য স্কুল চলছে কেন? এই প্রশ্নটা করার দরকার ছিল। মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারী মিলে বাংলার মানুষকে পেশাই করছে, এরা দুজনে মিলে পর্দার আড়ালে দোস্তি আর পর্দার বাইরে কুস্তি দেখিয়ে আমাদেরকে বোকা বানানোর চেষ্টা করছে। এখানে দাঁড়িয়ে প্রশ্ন করা দরকার ছিল যেখানকার মানুষেরা এখানকার মানুষদেরকে ব্লক হসপিটালে ট্রিটমেন্ট পাচ্ছে না কেন, এই প্রশ্নটা করা দরকার ছিল। এখানে দাঁড়িয়ে প্রশ্ন করার দরকার ছিল মানুষের রুজি রুটি কমে যাচ্ছে কেন, বেকারের সংখ্যা বেড়ে যাচ্ছে কেন, এখানে দাঁড়িয়ে প্রশ্ন করা দরকার ছিল। এখানে দাঁড়িয়ে প্রশ্ন করা দরকার ছিল শুভেন্দু অধিকারীর বসেদেরকে যে আজকে দিনের স্বপ্ন দেখিয়েছেন, প্রতি বছরে 2 কোটি চাকরি দিবার কথা বলেছিলেন, আপনারা 11 বছর পার হয়ে গেছে সরকারে আছেন, তাহলে হিসাব দেন 11 দুগুণে 22 কোটি চাকরি, এই 22 কোটির নাম কার, সে তথ্য আগে দেন, তারপরে অন্য কোনো কথা বলবে। এই প্রশ্নটা করা দরকার ছিল। তার পরিবর্তে সম্পর্কের জায়গাটা কি লিখতে হবে ওটা নিয়েই পাগলা হয়ে যাচ্ছে আমরা, তাই না? আমার নাম নেই, বাপের নাম নেই, নানির নাম বেরিয়েছে, দাদির নাম নেই, কি করবো ওটা নিয়ে আমরা ব্যস্ত। প্রশ্ন করার দরকার ছিল এখানে দাঁড়িয়ে। আজকে প্রোগ্রামটা রাখা দরকার কি ছিল যে আপনি 2014 সালের আগে কেন্দ্রের বিজেপি সরকারকে প্রশ্ন করা দরকার ছিল, মোদীকে প্রশ্ন করার দরকার ছিল। 2014 সালের আগে আপনি বলেছিলেন খারাপ দিন, আর 2014 পরে আচ্ছে দিনের নমুনা আচ্ছে দিন বলেছিলেন। আপনি তখন গল্প শুনিয়েছিলেন যে 1 টাকা দিলে $1 পাওয়া যাবে, এই গল্প আমাদের শুনিয়েছিলেন। আমাদের মধ্যে অনেকে ভরসা করে মোদীকে ভোট দিয়েছিল, যদি আমিও ভোট দিইনি, এখানে যারা আছে মনে হয় কেউই ভোট দেয়নি। তারপরে বলছি দেশের মানুষকে কি বলেছিল, 1 টাকা দিলে $1 ব্যবস্থা করে দেবো, অর্থাৎ আমরা কি দেখলাম 2014 সালে 61 টাকা দিলে।